তাহলে মা কৃষ্ণ নাম হরিনাম করছি, তবু কেন ভগবানকে পাচ্ছি না? কারণটা কি? কারণ কলির মানবে দিন দিন যেটা লুপ্ত হতে চলেছে মা, সেটা কি জানো? প্রেম আর ভক্তি। এই যে আমাকে দেখছেন না, কত সুন্দর ভাবে সেবা করে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। আমার না আছে প্রেম, না আছে ভক্তি। তা মা, প্রেম ও ভক্তি যদি না থাকে, ভগবানের নাম করলে ভগবানকে কি পাওয়া যায়? পাওয়া যায় না। এই যে এখানে হরিবাসর কমিটির ভাইরা আজকে সাজিয়েছে, কিসের জন্য? না বাবা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে। তা হরিবাসর সাজিয়েছে, আপনারা সবাই এসেছেন হরিনাম শুনতে। হরিনাম শেষ হয়ে যাবে, যে যার বাড়ি চলে যাবেন, তাই তো? কিন্তু একটা বার কোনোদিনও চিন্তা করে দেখেছেন যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যাবে কেমন করে? সেখানে তো যেতে হবে। কেউ তো আমরা এখানে একদম অক্ষয় অমর হয়ে আসিনি যে চিরস্থায়ী হয়ে থাকবো। তাহলে যেখান থেকে এসেছি সেখানে যাব কেমন করে? কে নিয়ে যাবে সেখানে? তাই এই পাগল মনটা কি বলে জানো? বেলা হে যায় রে মনুয়া, আপন ঘরে যা।
বেলা বয়ে যাই মনোয়া, আপন ঘরে যা।
বেলা হে যায় রে মনুয়া, বেলা হে যায় রে মনুয়া, আপন ঘরে যা।
বেলা বয়ে যাই রে মনোয়া, আপন ঘরে যা। বেলা বয়ে যাই রে মনোয়া, আপন ঘরে যা।
কৃষ্ণ কৃষ্ণ বলে রে মনুয়া, কৃষ্ণ কৃষ্ণ বলে রে কৃষ্ণ কৃষ্ণ বেলা বহে যায় রে মনুয়া আপন ঘরে যা। তোমার বেলাটা যে বহে যাচ্ছে সেটা বুঝবে কেমন করে? কেমন করে বুঝবে বেলাটা যে বহে যাচ্ছে? ওমা, ঘড়ির কাঁটা দেখে বোঝা যায় বেলাটা বাড়ছে, আর রাত্রির অন্ধকার দেখে বোঝা যায় রাত্রিটা বাড়ছে, আর দিনের বেলায় রৌদ্রের তাপমাত্রা দেখে বোঝা যায় বেলাটা বাড়ছে। কিন্তু মানব জন্মের যে বেলাটা বহে যায় সেটা বুঝবে কেমন করে? সর্বপ্রথম ওমা, এই চোখের দৃষ্টিশক্তি কমে যাবে, এই দুটো চোখে আর হবে না, চশমা ব্যবহার করতে হবে। তাহলে একটি হলো একটি দৃষ্টান্ত, আর দ্বিতীয় দৃষ্টান্তটা কি? ওমা, এই যে কীর্তনের আসরে মায়েরা বসেছেন, বেশিখানা হাঁটু রেখে বসতে পারছেন না, তাই তো? কিসের জন্য? যন্ত্রণা, ব্যথা। তাহলে এই ব্যথা যন্ত্রণা যখন শুরু হচ্ছে, এবার বুঝতে হবে যে দিনে দিনে আমার বেলাটাও বাড়ছে। এটি হলো দ্বিতীয় দৃষ্টান্ত। আর তৃতীয় দৃষ্টান্তটা কি? এই যে মা, সুন্দর সুন্দর কালো কালো চুলগুলো দেখছেন, যত বেলাটা বাড়বে এই সুন্দর কালো কালো চুলগুলো মা আর থাকবে না, সব সাদা হয়ে যাবে। এটি হলো দ্বিতীয় দৃষ্টান্ত। চতুর্থ দৃষ্টান্তটা কি? এই যে আমার ত্বকটা দেখছেন না, কি সুন্দর চকচক করছে। এর এই ত্বকের জন্য আমরা কত পারফিউম ব্যবহার করছি, কত সাবান শ্যাম্পু। যখন বেলাটা বাড়বে মা, ওই জ্যৈষ্ঠ মাসের পাকা আমের মতো এই সুন্দর চামড়াটাও নরম হয়ে যাবে। তাহলে বেলা বহে যাচ্ছে, সাধন ভজন করতে হবে। বেলা ফুরিয়ে যাচ্ছে, তা বেলা বয়ে যাচ্ছে, সাধন ভজন করব কবে? আর সাধন ভজন করবার পরেও সেই আপন ঘরে ফিরে যাব কেমন করে? কে নিয়ে যাবে? সঙ্গে করে তো কেউ না যদি নিয়ে যায়, যাবে কেমন করে? এই যে আজ আপনাদের এখানে আমি এসেছি, আমাকে ঠিকানা দেয়া হলো, দিদিভাই সেই যে পাঁচ বছর আগে যেই মঞ্চে তুমি কৃষ্ণ নাম করেছিলে, আমরা সেই দেনান থেকে এসেছি। সেই ঠিকানা ধরে ধরে আমি আজকে আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। তেমনি ভাবে যেই আপন ঘর থেকে আমরা এসেছি সেই আপন ঘরে ফিরে যাব। কে নিয়ে যাবে? তাই এই পাগল মনটা কি বলছে জানো? সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক,
সাধু গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক্য।
সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক,
সাধু গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক্য।
যেই বুঝিল সেই মরিল,
এই
আর যেই বুঝিল সেই মরিল, কৃষ্ণ কৃষ্ণ বেলা বহে যায় রে আপন ঘরে
বেলা বয়ে যায় মনুয়া, বেলা বয়ে যায় মনুয়া, আমাদের বেলা বয়ে যায় মনুয়া, মনুয়া, মনুয়া।
তাহলে মা বুঝতে পারলেন তো আপন ঘরে যাবেন কেমন করে? বেলা বহে যাচ্ছে মা, দিন শেষ হয়ে যাচ্ছে একটি একটি করে। আপন ঘরে সবাইকে ফিরে যেতে হবে। সেই আপন ঘরে নিয়ে যাবে কে? ও মা, শাস্ত্রে বললেন সাধু শাস্ত্র গুরুর বাক্য, যিনি ঐক্যভাবে গোপন ভাবে নিজের হৃদয়ের মধ্যে রাখতে পেরেছেন মা, একমাত্র তিনি এই পথ অবলম্বন করতে পারে, আর কারো জন্যে নয়। তাই মা কীর্তন করবার জন্য, শোনবার জন্য কোনো খোল করতালের প্রয়োজন নাই। ভগবান বললেন সাতে পাঁচে মিলিয়া দ্বারেতে
দ্বারেতে বসিয়া
কীর্তন কর হে সবে হাতে তালি দিয়া।
কীর্তন করো সবে, কীর্তন করো সবে, হাতে তালি দিয়া।
তা মা, সেটা কি কারো করা হয়? বলছে সময় পাই না। ও মা, সারাদিনে আমরা অনেক কুকর্ম করবার সময় সময় পাই, বিশেষ করে মা জলের ঘাটে, নদীর পাড়ে, পথে ঘাটে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যদি দেখা হয়, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করতে পারি, কিন্তু ভগবানকে ডাকার মতো সময় আমাদের অনেক কম। কারণ আমরা ভগবানের জন্য যদি এক ফোঁটা নয়ন বাড়ি ফেলি, ভগবান আমাদের জন্য দশ ফোঁটা নয়ন বাড়ি ফেলে। তিনি আমাদেরকে দেওয়ার জন্য দুটি হাত বাড়িয়ে রয়েছে, কিন্তু নেয়ার মানুষ নাই।
আরে হরি বল, হরি বল।
তাই তো মাগো, আমাদের এই কলির মানবের এমন দশা। এই কিছুদিন আগে করোনাতে বলুন তো মায়েরা, এই যে করোনা যখন হয়েছিল, যখন যারা পশু পক্ষী তারা কিন্তু খোলা আকাশে সুন্দরভাবে ঘুরে বেরিয়েছে, আর আমরা গর্ব করে বলি আমরা মানুষ, আমরা শ্রেষ্ঠ জীব। সেই শ্রেষ্ঠ জীবের অবস্থা কেমন হয়েছিল? পশু পক্ষীর মতো ঘরে গৃহবন্দী হয়ে থাকতে হয়েছিল। কিসের জন্য? ওমা, আপন কর্ম দোষী তুই সব আড়ালি, দোষ দিবি তুই কারে? আমাদেরই কর্মের ফল আমাদেরকেই ভোগ করতে হবে। এই যে কিছুদিন আগে একটা রেল অ্যাক্সিডেন্ট হলো না মা? এমনি এমনি হয়ে যায়? এমনি এমনি হয় না মা। পাপে পাপে দেশটা ছেয়ে যাচ্ছে। আমরা যে সনাতন ধর্মের মানুষ সেটাই আমরা ভুলে যাচ্ছি। আচ্ছা মায়েরা, বলুন তো, আমরা যে ভগবান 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 করি, এই ভগবান শব্দের অর্থটা কি? ভগ শব্দের অর্থ হলো ঐশ্বর্য, আর বান শব্দের অর্থ হলো অধিকারী। তাহলে ভগবান শব্দের অর্থটা কি? না, যিনি ঐশ্বর্যের অধিকারী। সেই ঐশ্বর্য মানে ভগবান হতে গেলে তার ছটি গুণাগুণ থাকা দরকার। সেই ছটি গুণ কি কি? একটি হলো সমস্ত ঐশ্বর্য, দু নম্বর হলো সমস্ত বীর্য, তিন নম্বর হলো সমস্ত যশ, চার নম্বর হলো সমস্ত শ্রী, পাঁচ নম্বর হলো সমস্ত যশ, আর ছ নম্বর হলো সমস্ত বৈরাগ্য। এই ছটি গুণ পরিপূর্ণ মাত্রায় যার মধ্যে রয়েছে তিনি হলেন সেই ভগবান। তামা আজকের ওই অনুষ্ঠান রথযাত্রা উপলক্ষে, তাই আজকে আমরা ভগবান শ্রী জগন্নাথ দেবের কিছু অলৌকিক কথা আমরা শুনব। সবাই মিলে ভগবান জগন্নাথ দেবের মহাত্মা, তিনি তার ভক্তদেরকে কেমন করে কৃপা করতেন সেই কথা আজকে আমরা সবাই মিলে আস্বাদন করব। তবে ভগবানের কথা তো ভগবানের কথা বলতে গেলে আমাদের অনেক ভুল ত্রুটি হবে, তাই আপনারা নিজ কন্যা মনে করে, নিজ ভগ্নী মনে করে, নিজ বন্ধু মনে করে এই অধম দাসীর সকল অপরাধ মার্জনা করবেন। আর ভগবানের কথার মধ্যে যদি কোনো সারবস্তু থাকে সেই সারবস্তুটুকুই আপনারা গ্রহণ করবেন, আর অসার বস্তুটিকে আপনারা দূরীভূত করে দেবেন। জীবের দেখিয়া নিদান আমারে গৌর ভগবান আসিলা ভারত ভূমে। জীবের দেখিয়া নিদান গৌর ভগবান আসিলা ভারত জীবকে করিতে নিস্তার প্রেমহি বিস্তার,
করিতে বিনা আই গো তোরা দেখে না, আই গো তোরা দেখে না গো, দেখে না গো, ও তোরা দেখে দেখে না।
জীবকে করিতে নিস্তার প্রেমহি বিস্তার,
করিতে
হরি নাম হরি নামে, হরি নাম হরি নামে।
হরি নামের মনিরে মানে, হরি নামের মনি
তাই তো আমার গৌর এলো,
ওই না তাই তো আমার গৌরে,
তাই তো আমার গৌর এলো,
ওই না তাই তো গৌরে,
নামে প্রেমে মাতাইল,
ওই না তাই তো আমার গৌরে,
নামে প্রেমে মাতাইল,
ওই না তাই তো আমার গৌরে,
আর কলির জীবকে উদ্ধারিতে,
ওই না তাই তো আমার গৌরে,
আর কলির জীবকে বিস্তারিতে,
ওই না তাই তো আমার গৌরে,
হরি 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 বল,
ওই না তাই তো আমার গৌরে,
হরি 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 বল।
তাই তো আমার, ওই না তাই তো আমার গৌরে।
অমা জীবের দেখিয়া নিদান আমার গৌর ভগবান আসিল ভারত। জীবকে।